দিন হইলো রবিবারে মারা হয়েছে।
রবিবার।
এখন এদের বাড়ি আত্মীয় স্বজন লোকজন মেলা আছে, এখন গ্যাসও ফুরিয়ে গেছে। এরা ওই রান্না করার জন্য ওই শুধু চালটা দিই যে দুইটা দিন ওরা রান্না করবে, এই জন্য চালটা দেওয়া বাইরে রান্না করছে। এর ভিতর হঠাৎ হাসিবুলের মেয়ে এসে লাথি সোটা মারি সব ভেঙে চুরি দিল, এই আর কি। না মানবিক খাতিরে বলা হলো যে এটা থাক, কিন্তু তারা রাখবে।
রাঁধছিল রান্নাম যে হলো চালটার ভাঙিনে ভাত কাটা রাঁধে যে হাজতে দেয়, তারও ভাত কাটা রাঁধে খাতে দেয়, খাবি তো হাজতে দেয়। যে তোমাদের এখন ডাকিনি, তোমাদের হলো যখন আমাদের ই হয় সেখন কি ছিলে না কেন?
আচ্ছা, ভাতের হাঁড়ি কারা ভাঙছে?
হ্যাঁ, ওরাই চাল দিয়ে ফেলে দিল।
ওরা কারা?
ওই যে যাকে সাথে গন্ডগোল আছে।
নাম বলবেন?
হাসিবুলের বউ আর হাসিবুলের মেয়ে, হাসিবুলের মেয়ে আর হাসিবুলের বউ।
কারা ছিল ওখানে? নাম কি ওদের?
হাসির বউর নাম কি?
নার্গিস। ওর নাম পিঙ্কি।
পিঙ্কি।
ওর নাম নিশা।
আচ্ছা, ঠিক আছে। বলেন একটু, ঘটনাটা কি ঘটেছে?
ওই যে ওরা ভাত রান্না করছিল, ওরা কিন্তু আবার ভয়ও কাছে যায়, কিছু বলবেন নাকি। আইসি ওই ভাত রান্না করা দেখে একদম বটি পাই একের কবি কাবিনি একে ভোর পার বোর্ডারা রাঁধছে, তার গার পাটি ধরে ফেলে দিছে চাল মাল। এমন হয় কাইটি যাওয়ার একটা ই। এখন আমরা তাই একটু বকলাম যে সে রান্না করছে, রান্না হয়েই নিক যে আজকে যা করলি তাই করলি, আর তুই ফির দোকান আমার জায়গায় তুই রাঁধতে দেবো না তোর, এইটি বললি হয়ে যায়। তো সে তো হইলো সেটি করিনি, আইসি হুড়পাড় করে ফেলে দিয়ে এরকম। তো আমরা পাড়া প্রতিবেশী তাদের আমরা বকেছি খুব, যে তারা ভাতটা সকাল থেকে রান্না করে খায়নি।
করেছে
এই যে হাসি আর হাসির বউ, হাসি আর ছিল্লা, হাসির বউ আর হাসির মেয়ে।
গ্যাস কেনা জায়গা নেই। তারপর খড়ি দিয়ে চুলা বানালাম ইটের উপরে। খড়ি দিয়ে রান্না করার জন্য চারটে খুঁটির উপরে একটা চার পাঁচটা টিন খাড়া করে রান্না করছিলাম। করার পরে আমাদের বিপক্ষ পার্টি চাচাতো বোন এবং চাচি আসি, চাচাতো ভাই,
নাম বলবেন, নাম বলবেন।
নিশাদ, পিঙ্কি, নার্গিস, এরা সহ অনেকে এসে আমাদের এই যে ভাতের হাঁড়ি লাথি মাতি মারি ভাঙাচোরা করে দিয়েছে। এই জন্য আমরা সংবাদ শিরোনাম করছি যাতে আমরা বিচার পাই।
ঠিক আছে।
সত্যি কথা।
সত্যি কথা আর কি, ওর এখন গরিব মানুষ, এখন চুলা নেই, কিছু নেই, জায়গা নেই, জমি নেই, একটুক্ষণ চুলা কাটে একটু ভাত রাঁধছিল, তারা এসে ভাঙড় ভাঙড় করে তারা বটি দিয়ে কাট মারতে গেল, ই করতে গেল।
আপনার বাসা কোনটা?
পাশে।
আপনার নাম কি?
আসমিনা।
আসমিনা।
আমরা চারটা ভাই, আমি সেজো, আমি ঢাকাতে থাকি, আমার ছোটো ভাই গ্রাম পুলিশে চাকরি করে, এখানে থাকি। থাকা অবস্থা আমরা বাড়িতে আসছি, আমার মা মারা গেছে 4-5 দিন আগে। মারা যাওয়ার পরে আমরা আজকে সেমাই এবং চিনি কিনে এই চুলাতে রান্না করার শুরু করি এবং উপরে বৃষ্টি পানি বা রোদ হওয়ার কারণে আমরা উপরে একটা চাল দিই যাতে ঝড় বৃষ্টি না হয়, রান্না আমরা ঠিকমতো করতে পারি। এটা হঠাৎ করে বলা নাই কওয়া নাই, শত্রুপক্ষ আর্মির চাকরি করে হাসিবুল ইসলাম, আলমডাঙ্গাতে বাড়ি, এখানে তার কোনো অস্তিত্ব নাই, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। হঠাৎ করে তার ছেলে এবং মেয়ে এবং তার স্ত্রী এসে ভাতের হাঁড়ি লাথি মেরে ফেলে দেয় এবং আমরা কোনো প্রতিরোধ বা কথা বলতে গেলে আমাদের হাসো বটি এবং হুমকি দেয়, আলমডাঙ্গা থেকে পিস্তল নিয়ে এসে গুলি করে মারি দেবো, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এত বড় সাহস, তোরা এখানে রান্না করছিস কেন? কিন্তু আমাদের অভিযোগ ছিল এই জমি তো তার না, বা আমার বসত বাড়িতে আমরা রান্না করে আমাদের জায়গায় আমরা রান্না বাড়া করতেছি। পূর্বের শত্রুতার জের ধরে আমাদের এগুলো ভাঙচুর করে তারা। আমরা প্রতিরোধ করতে গেলে আমাদের জানের হুমকি দিয়ে আমরা তিন ভাই বাড়ি থেকে বের দৌড় দিই, পালিয়ে যাই, দূর থেকে 999-এ ফোন দিই এবং 999-এ ফোন আলমডাঙ্গা থানা বরাবর এসআই আলমগীর মাধ্যমে কনফারেন্সে নেয়। কনফারেন্সে নেওয়ার পর এখন পর্যন্ত আমাদের বাড়িতে এই উত্তপ্ত পরিবেশে পুলিশ কোনো সদস্য আসে নাই এবং 999 থেকে বারবার আমাকে কনফার্ম করা হচ্ছে আপনাদের বাড়িতে পুলিশ সার্ভিস পেয়েছেন কি না। আমরা উত্তর দিই এখন পর্যন্ত পাইনি। এতটা সম্পর্কে এবং আমাদের বাড়ির আপনারা ভিডিও ফুটেজে দেখবেন চারিপাশে মাজা সমান করে পাঁচিল দেওয়া, এই বাড়িতে বেরানোর কোনো রাস্তা নেই।